নারায়ণ নারায়ণ।
ওরে বাবা রে, ও মা গো।
কি ব্যাপার ব্রাদার, হঠাৎ এত স্যাড কেন? এই তো কদিন আগেই দাঁত কেলিয়ে শিং দুলিয়ে হাসছিলে। What is the because of this কান্না?
শুরুটা তো ভালোই হয়েছিল, শেষটায় রাম কেলানি, তাও এক মহিলার হাতে। ভাল লাগে না।
কেন এমন হলো আহা, কেন এমন কেলো, কার ধানে মই দিয়ে মহি ঝাড় খেলো।
আহা মহি ঝাড় খেলো, আহা মহি ঝাড় খেলো।
জানতে হলে বুঝতে গেলে ভীষণ এই গেরো, দেখুন এবার মহিষাসুর 11।
দেখুন এবার মহিষাসুর 11, দেখুন এবার মহিষাসুর 11।
সুমেরু মাউন্টেনে বসে মহিষাসুর ভাবে, ব্রহ্মা এসে ইমমর্টাল করবে তাকে কবে।
Very good, very good, very good, very good.
মরিয়া তপস্যা তার এবার নয়তো নেভার, ত্যাগিছে সে দাঁত মাজা নাওয়া এবং খাবার।
Very good, very good, very good, very good, very good, very good.
কি ব্যাপার ছোকরা, এরকম উৎকট তপস্যার মানেটা কি? চান নেই, দাঁত মাজা নেই, কি বিচ্ছিরি গন্ধ গায়ে। তা বলি দাবিটা কি?
ধাত্তারিকা, জানালাম তো অমরত্ব চাই। মেলটা পাননি? বিষ্ণু আর মহেশ্বরকেও তো সিসি করেছি, ফেসবুকে স্ট্যাটাস আপডেটও দিলুম, I want to be immortal. নির্ঘাত নেট ঘাটেননি, ব্যাকডেটেড বুড়ো কোথাকার।
দেখো এ ছোকরা, আমাকে কি পেজ 3 সেলিব্রিটি পেয়েছো যে গিললে চললে বসলে উঠলে এমনকি ইয়ে টিয়ে করলেও ওই ফেসবুক আর টুইট করে জগৎ সংসারকে জানাতে হবে? এই ওসব অমরত্ব টমরত্ব হবে না। অমরত্ব দেবতাদের মনোপলি।
তার মানে এই সব তপস্যার ফলে বরদানের ব্যাপারটা সিম্পলি নির্বাচনী ভাঁওতা।
তা কেন, অমরত্ব ছাড়া অন্য কিছু চাও? দিয়ে দেব, উটি পাবে না।
আরে এ তো আচ্ছা ক্যাচাল, কিছুতেই দেবে না দেখছি। দাঁড়ান, সিংয়ের গোড়ায় একটু ধোঁয়া দিই।
হ্যাঁ, না, ও দুত্তর।
যত সব গাম্বাটের দল, কতক্ষণ নেবে কে জানে। উর্বশীর আইটেম নাম্বারটাই না মিস করি।
ইউরেকা! পেয়েছি।
বাঁচা গেছে। তা কি পেলে বাবু সোনা?
শুনুন, ভেরি সিম্পল। দেবতা, দানব, যক্ষ, পিশাচ, ভূত, প্রেত, জন্তু, জানোয়ার, এমপি, এমএলএ, কোন প্রজাতিরই পুরুষ আমাকে মারতে পারবে না। এটাই চাই।
মহিলাদের নিয়ে কোনো প্রবলেম নেই বলছো?
আরে দূত, বেটা ছেলেরা না পারলে অবলা লেডিরা কি করবে শুনি? এক ছোবলে ছবি করে দেব। <laughs>
তা ঠিক আছে, পুরুষ টুরুষ তোমার সঙ্গে পারবে না। খুশি তো? দিয়ে দিলুম।
আমরা নূতন যৌবনেরই ভূত, আমরা অদ্ভুত, আমরা কিম্ভূত। আমরা নূতন যৌবনেরই ভূত, আমরা হাড়গোড় ভাঙি, আমরা স্বর্গপুরে নানা নেশায় মাতি, ছিন্ন দেহগুলি ভিন্ন করে দিই। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা কিম্ভূত, আমরা নূতন যৌবনেরই ভূত।